আপনারা শুনছেন audio book Rich Dad Guide to Investing, কিভাবে বিনিয়োগ করলে ধনী হওয়া যায় এই গল্পটি লিখেছেন রবার্ট টি কিয়োসাকি ও শ্যারন লেকচার, পার্ট 5। তাহলে শুরু করা যাক। ওই রাতে বেসের মলিন ধূসর অফিসার্স কোয়ার্টারে ফেরা অনেক কষ্টকর ছিল আমার জন্য। পূর্বে আমি যখন বেরিয়েছিলাম তখন সব ঠিকই ছিল, কিন্তু মাইকের নতুন বাড়িতে বিকেলটা কাটানোর পর অফিসার্স কোয়ার্টারকে সস্তা, পুরনো আর অবসন্ন মনে হচ্ছিল। যেমন ভেবেছিলাম আমার তিন রুমমেট বিয়ার পান করতে করতে টিভিতে বেসবল খেলা দেখছিল। সবখানে পিজার বাক্স ও বিয়ারের ক্যান ছড়িয়ে ছিটিয়ে ছিল। লিভিং এরিয়া পার করার সময় তারা কিছু বলল না, টিভি সেটের দিকে শুধু তাকিয়ে রইল। আমাদের প্রত্যেকের নিজেদের কক্ষ থাকায় আমি কৃতজ্ঞ বোধ করলাম। আমার অনেক কিছু ভাবার ছিল। রিচ ড্যাডের কাছে 9 বছর বয়সে প্রথম কাজ করতে শুরু করার সময় আমি যা বুঝতাম না, অবশেষে 25 বছর বয়সে আমি তা অনুধাবন করলাম। আমি অনুধাবন করলাম যে আমার ধনী বাবা তার সম্পদের দৃঢ় ভিত্তি গড়ার জন্য বছরের পর বছর কঠোর পরিশ্রম করে গেছেন। তারা শুরু করেছেন শহরের দরিদ্র অংশে, মিতব্যয় করেছেন, ব্যবসা গড়েছেন, রিয়েল এস্টেট কিনেছেন এবং তাদের পরিকল্পনার সাথে লেগে থেকেছেন। আমি এখন বুঝতে পেরেছি যে তার পরিকল্পনা ছিল অনেক বেশি ধনী হওয়া। আমি আর মাইক যখন হাই স্কুলে ছিলাম, RichDad তার হাওয়াইয়ান চেইনের বিভিন্ন দ্বীপে অগ্রসর হয়ে ব্যবসা আর রিয়েল এস্টেট কিনে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। আমরা যখন কলেজে, তখন তিনি হনুলুলু আর ওয়াইকিকির অংশবিশেষের ব্যবসাগুলো সংখ্যাগরিষ্ঠ বিনিয়োগকারীদের অন্যতম হয়ে উঠেছিলেন। আমি যখন ভিয়েতনামে মেরিন কর্পসের হয়ে বিমান চালাচ্ছিলাম, তার সম্পদের ভিত্তি স্থাপন তখন সম্পূর্ণ হয়ে গিয়েছিল। আর সে ভিত্তি ছিল অনেক শক্তিশালী ও দৃঢ়। এখন তিনি আর তার পরিবার পরিশ্রমের ফল উপভোগ করে সবচেয়ে ধনী অঞ্চলে বাস করেন। আশেপাশের অনেকের মতো তাদেরকে শুধু ওপর থেকে ধনী দেখা মনে হতো না। আমি জানতাম যে মাইক আর তার বাবা ধনী, কারণ তারা আমাকে তাদের নিরীক্ষিত অর্থনৈতিক বিবৃতি দেখিয়েছেন। এটা দেখার সুযোগ খুব বেশি মানুষের হয়নি। আমার নিজের বাবা অন্যদিকে মাত্রই তার চাকরি হারিয়েছেন। তিনি রাষ্ট্রীয় সরকারের সিঁড়িতে আরোহণ করেছিলেন যখন হাওয়াই স্টেটের রাজনৈতিক ষড়যন্ত্রের করুণা থেকে তার পতন হয়। গভর্নর হওয়ার জন্য তার ঊর্ধ্বতনের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি যখন হারলেন, এতদিনের পরিশ্রমের ফলে যা কিছু অর্জন করেছিলেন তার সবই হারালেন। তাকে স্টেট সরকার থেকে কালো তালিকায় ফেলা হয়েছে আর তিনি নতুন করে শুরু করতে যাচ্ছেন। তার সম্পদের কোনো ভিত্তি নেই, যদিও তার বয়স 52 আর আমার 25। আমাদের অর্থনৈতিক অবস্থান হুবহু এক। আমাদের কোনো টাকা নেই। আমাদের দুজনেরই কলেজ ডিগ্রি আছে আর দুজনেরই আর একটা চাকরি জোগাড় করতে পারবো, কিন্তু রিয়েল এস্টেটের দিক থেকে আমাদের কিছু নেই। সে রাতে আমি আমার ব্যাংকারে চুপচাপ শুয়ে আমার জীবনের পেছনের সব কিছু চিন্তা করতে লাগলাম এবং আমার সামনে এগিয়ে যাওয়ার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার সে বিষয়ে চিন্তা করতে লাগলাম। আমি দুর্লভ বলছি কারণ খুব কম মানুষেরই দুইজন বাবার জীবনপথ তুলনা করা ও তার মধ্যে নিজের জন্য সঠিক পথ নির্বাচনের বিলাসিতা থাকে। এই নির্বাচন আমি হালকাভাবে নেইনি। যদিও সে রাতে আমার মাথায় অনেক কিছুই ঘুরছিল, আমার কাছে সবচেয়ে কৌতূহল ছিল এই ধারণাটা যে শুধু ধনীদের জন্য কিছু বিনিয়োগ রয়েছে আর কিছু রয়েছে বাকি সকলের জন্য। আমার স্মরণে আছে, আমি যখন ছেলেবেলায় রিচ ড্যাডের জন্য কাজ করতাম তখন তিনি কেবলই তার ব্যবসা গঠনের কথা বলতেন, কিন্তু যখন তিনি ধনী তিনি কেবল বিনিয়োগের কথা বলতেন, ধনীদের বিনিয়োগের কথা। ওই দিন দুপুরে তিনি ব্যাখ্যা করেছিলেন, আমি আমার ব্যবসা করেছি তার একমাত্র কারণ যাতে আমি ধনীদের বিনিয়োগগুলোতে বিনিয়োগ করতে পারি। তোমার ব্যবসা করার একমাত্র উদ্দেশ্য যেমন তোমার ব্যবসার লগ্নি ক্রয় করতে সক্ষম হয়। আমার ব্যবসা ছাড়া আমি ধনীদের লগ্নিগুলোতে বিনিয়োগ করতে পারতাম না। RichDad একজন কর্মচারীর বিনিয়োগ করা আর একজন ব্যবসায়ীর বিনিয়োগ করার পার্থক্য অনেক জোর দিয়েছেন। তিনি বলতেন, কর্মচারী হিসেবে লগ্নি কিনতে গেলে বেশিরভাগের মূল্যই অনেক বেশি, কিন্তু আমার ব্যবসা সেগুলো কিনতে যায় তবে তা অনেক বেশি সুলভ। আমি জানতাম না কথা বলে তিনি কি বোঝাতে চেয়েছিলেন, কিন্তু আমি জানতাম এই পার্থক্য গুরুত্বপূর্ণ ছিল।
এখন এই পার্থক্য জানার জন্য আমি উৎসুক ও কৌতূহলী হয়ে উঠলাম। RichDad কর্পোরেট ও কর আইন নিয়ে পড়াশোনা করেছেন ও আইনগুলো তার পক্ষে ব্যবহার করে অনেক টাকা আয়ের উপায় খুঁজে বের করেছেন। আমি সকালবেলা রিচ ড্যাডকে কল দেওয়ার জন্য অপেক্ষা করতে করতে আর ধনীদের বিনিয়োগ ফিসফিস করতে করতে ঘুমিয়ে পড়লাম। ছেলেবেলায় আমার জীবনের অনেক ঘন্টা আমি পার করেছি রিচ ড্যাডের কোনো রেস্টুরেন্টের টেবিলে বসে আর তাকে তার ব্যবসার বিষয়ে আলোচনা করতে দেখে। এসব আলোচনায় আমি সোডায় চুমুক দিতে দিতে দেখতাম রিচ ড্যাডকে তার ব্যাংকার, রিয়েল এস্টেট দালাল, অর্থনৈতিক পরিকল্পনাকারী আর বীমা প্রতিনিধিদের সাথে কথা বলতে। আমার ব্যবসা শিক্ষা শুরু এখানেই। 9 থেকে 18 বছর পর্যন্ত ঘন্টার পর ঘন্টা ব্যয় করে এই নারী পুরুষের আমি জটিল সব ব্যবসার সমস্যার সমাধান করতে দেখেছি। কিন্তু এই টেবিলে বসে আমার শিক্ষায় ছেদ পড়ল যখন আমি 4 বছরের জন্য নিউ ইয়র্কের কলেজে পড়তে গেলাম, তারপর মেরিন কর্পসে 5 বছর। এখন প্রাতিষ্ঠানিক শিক্ষা সম্পূর্ণ আর সামরিক দায়িত্ব প্রায় শেষ হয়ে আসার রিচ ড্যাডের কাছে পুনরায় পাঠ আরম্ভ করতে আমি প্রস্তুত। পরের দিন আমি যখন কল করলাম, তিনি আমাকে পুনরায় পাঠদান করতে রাজি ছিলেন। তার ব্যবসাগুলো তিনি মাইকের কাছে হস্তান্তর করে দিয়েছেন এবং মোটামুটি আধা অবসরপ্রাপ্ত। তিনি সারাদিন গলফ খেলা ছাড়া আর কিছু করার জন্য খুঁজছিলেন। অল্প বয়সে আমি বুঝতে পারতাম না টাকার ব্যাপারে কোন বাবার কথা শুনবো আমি। উভয়ে ছিলেন ভালো, কঠোর, পরিশ্রমী মানুষ, ছিলেন দৃঢ়, সহজাত দক্ষতা সম্পন্ন মানুষ। উভয়ই বলেছিলেন আমার কলেজে যাওয়া উচিত, দেশের প্রতি দায়িত্ব পালন করে সামরিক বাহিনীতে যোগ দেওয়া উচিত। কিন্তু তারা টাকার বিষয়ে এক এক কথাও বলেননি বা বড় হয়ে আমার কি করা উচিত সেই বিষয়ে এরকম কোনো উপদেশ আমাকে দেননি। এখন আমি আমার দরিদ্র বাবা আর রিচ ড্যাডের গ্রহণ করা কেরিয়ারের পথে ফল তুলনা করতে পারবো। RichDad পোর ড্যাড বইয়ের পরের বই ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট। আমার দরিদ্র বাবা আমাকে উপদেশ দিয়েছিলেন, কলেজে যাও, ভালো নাম্বার উঠাও, তারপর একটা নিরাপদ চাকরি খোঁজো। অন্যদিকে আমার ধনী বাবা বলেছিলেন, ব্যবসা গড়তে শিখো আর তোমার ব্যবসার মাধ্যমে বিনিয়োগ করো। তার পরামর্শ অনুযায়ী কেরিয়ারের পথটি দেখতে ছিল এরকম।
ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট বইটি মূলত প্রত্যেকটি চতুর্ভাগে মানুষদের মধ্যকার মৌলিক মানসিক ও কারিগরি ভিন্নতা সম্পর্কে। এইসব মৌলিক মানসিক ও কারিগরি ভিন্নতা গুরুত্বপূর্ণ, কারণ শেষ পর্যন্ত এরাই নির্ধারণ করে একজন ব্যক্তি কোন চতুর্ভাগের পক্ষপাতী আর কোন চতুর্ভাগ থেকে কার্য সম্পাদন করে। উদাহরণস্বরূপ, একজন মানুষ যার কাজের নিরাপত্তা প্রয়োজন খুব সম্ভবত ই চতুর্ভাগে যাবে। ই চতুর্ভাগে আছে একজন ম্যাথর থেকে শুরু করে কোম্পানির অধিপতি পর্যন্ত মানুষ, যার নিজের পদ্ধতি অনুসরণ কাজ করা প্রয়োজন। তাদেরকে প্রায়শই এস চতুর্ভাগ, স্বনিয়োজিত বা ক্ষুদ্র ব্যবসার চতুর্ভাগে পাওয়া যায়। আমি এটাও বলি যে এস এর অর্থ একক, সলো, স্মার্ট, কারণ এখানে পেশাদার ডাক্তার, আইনজীবী, অ্যাকাউন্টেন্ট আর অন্যান্য কারিগরি কনসালটেন্ট পাওয়া যায়, যেখানে অধিকাংশ ক্ষুদ্র ব্যবসায়ীরা কাজ করেন। আর বি চতুর্ভাগে, যেটায় বড় ব্যবসাগুলো পাওয়া যায়, এসব ভিন্নতা সম্পর্কে ব্যাখ্যা করে। এই বইয়ে আমরা কারিগরি ভিন্নতার ব্যাপারে আরও গভীরে যাব, কারণ এখানেই ধনী আর অন্য সবার মধ্যে পার্থক্যগুলো খুঁজে পাওয়া যাবে। চতুর্ভাগগুলোর মধ্যবর্তী পার্থক্যগুলো এই বইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন চতুর্ভাগে কর আইন বিভিন্ন। এক চতুর্ভাগে যা আইনসম্মত, অপর চতুর্ভাগে তা হয়তো বেআইনি। এই সূক্ষ্ম পার্থক্যগুলোই বিনিয়োগের বেলায় অনেক বড় পার্থক্য তৈরি করে। বিনিয়োগের বিষয়ে আলোচনা করার সময় RichDad আমাকে খুব সাবধানতার সাথে জিজ্ঞেস করেছিলেন আমি কোন চতুর্ভাগ থেকে অর্থ উপার্জন করতে চাই। মাইক যখন তার সাম্রাজ্য সামলাতে ব্যস্ত, রিচ ড্যাডের সাথে আমি তখন ওয়াকিকি সমুদ্র তীরে দুপুরের খাবার খাচ্ছিলাম। উষ্ণ রোদ, অপূর্ব সমুদ্র, মৃদু বাতাসের পরিবেশ স্বর্গের মতো মনে হচ্ছিল। RichDad আমাকে ইউনিফর্মে আসতে দেখে বিস্মিত হয়ে গেলেন। তিনি আমাকে আগে কখনো ইউনিফর্মে দেখেননি। তিনি আমাকে সবসময় শর্টস, জিন্স আর টি শার্ট পরা কিশোর হিসেবে দেখেছেন। হয়তো তিনি শেষ পর্যন্ত অনুধাবন করলেন যে হাই স্কুল থেকে বের হওয়ার পর আমি বড় হয়ে গিয়েছি। এখন পর্যন্ত আমি বিশ্বের অনেক কিছুই দেখেছি, যুদ্ধে লড়েছি। আমি ইউনিফর্ম পরা ছিলাম কারণ আমি ফ্লাইটের মাঝখানে ছিলাম। আমাকে বিকেলে আবার বেসে ফিরতে হবে। হাই স্কুল থেকে বের হয়ে তুমি এই করছিলে তাহলে, RichDad আমাকে বললেন। আমি মাথা নাড়িয়ে বললাম, নিউ ইয়র্কের মিলিটারি একাডেমিতে 4 বছর আর মেরিন কর্পসে 4 বছর, আর 1 বছর বাকি আছে। আমি তোমাকে নিয়ে অনেক গর্বিত, RichDad আমাকে বললেন। ধন্যবাদ, আমি জবাব দিলাম। কিন্তু এই সামরিক ইউনিফর্ম থেকে বের হতে পারলে খুবই ভালো লাগবে। সবসময় হিপ্পি আর যুদ্ধের বিরোধীদের টেরা চোখে দেখা, থুতু দেওয়া আর বাচ্চাদের খুনি ডাক শোনা অনেক শক্ত হয়ে যায়। আমার আশা সবার খাতিরে এর ইতি হোক। আমি খুব খুশি যে মাইককে যেতে হয়নি, RichDad বললেন। সে নাম লিখাতে চেয়েছিল, কিন্তু তার দুর্বল স্বাস্থ্য তাকে যেতে দেয়নি। সে ভাগ্যবান, আমি জবাব দিলাম। যুদ্ধে আমি যথেষ্ট বন্ধু হারিয়েছি, মাইককেও হারাতাম তা আমি চাই না। RichDad তার মাথা নাড়ালেন আর বললেন, আগামী বছর সামরিক চুক্তি শেষ হওয়ার পর তোমার পরিকল্পনা কি? আমার 3 বন্ধু এয়ারলাইন্সে পাইলটে চাকরি পেয়েছে। এখন চাকরি পাওয়া খুবই কষ্টের, কিন্তু ওরা বলেছে ওদের কিছু যোগাযোগের মাধ্যমে আমাকেও ঢোকাতে পারবে। তাহলে এয়ারলাইন্সের সাথে যাওয়ার চিন্তা করছো? তিনি জিজ্ঞেস করলেন আমাকে। আমি ধীরে ধীরে মাথা নাড়লাম। আমি শুধু এটাই করছি চিন্তা ভাবনা। বেতন চলে যাবে আর সুযোগ সুবিধা ভালোই। তাছাড়া আমার প্রশিক্ষণ দারুণ জটিল ছিল। যুদ্ধের বিমান চালিয়ে আমি বেশ ভালো একজন পাইলট হয়ে উঠেছি। ছোটখাটো একটা এয়ারলাইন্সের সাথে 1 বছর বিমান চালিয়ে মাল্টি ইঞ্জিন সময় সংগ্রহ করলে বড় ফ্লাইটের জন্য তৈরি হব। তো তোমার ভাবনা কি, এটাই করবে? জিজ্ঞেস করলেন RichDad. না, আমি বললাম, আমার বাবার সাথে যা হলো তারপর আর মাইকের নতুন বাড়িতে যাওয়ার পর তা আর করছি না। সে রাতে আমি জেগে জেগে আপনি বিনিয়োগ সম্পর্কে যা বলেছেন তা নিয়ে ভেবেছি। আমি অনুভব করলাম এয়ারলাইন্সের এই চাকরিটা নিলে আমি একদিন হয়তো প্রচলিত বিনিয়োগদাতা হতে পারবো, কিন্তু এটাও অনুভব করলাম এর ওপরে আমি নাও যেতে পারি। RichDad নীরবে বসে মাঝে মাঝে মাথা নাড়ছিলেন। ধীর কণ্ঠে বললেন, তাহলে আমি যা বলছি তা মনে দাগ কেটেছে? বেশ ভালোভাবেই, আমি উত্তর দিলাম। ছোটবেলায় আপনার দেওয়া সব শিক্ষা পেছন ঘুরে দেখলাম, প্রাপ্তবয়সে শিক্ষাগুলোর নতুন অর্থ খুঁজে পাচ্ছি। কি মনে পড়ল তোমার? মনে পড়ল আপনি প্রতি ঘন্টায় আমার থেকে 10 সেন্ট নিয়ে নিতেন আর আমাকে দিয়ে বিনা বেতনে কাজ করাতেন। বেতনের প্রতি আসক্ত না হয়ে যাওয়ায় শিক্ষাটা মনে আছে আমার। শুনে আমার খুব ভালো লাগলো। তুমি আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছ, RichDad হাসলেন।
সেটা অনেক কঠিন একটা পাঠ ছিল, তা ঠিক, আমি জবাব দিলাম, কিন্তু জরুরি একটা পাঠ। আমার বাবা আপনার উপর রেগেছিলেন, কিন্তু এখন তিনি বেতন ছাড়া চলার চেষ্টা করছেন। পার্থক্যটা হচ্ছে তার বয়স 52, আর আমি যখন শিক্ষাটা পেয়েছিলাম আমার বয়স ছিল 9। মাইকের দাওয়াতের পর আমি প্রতিজ্ঞা করেছি যে শুধু বেতনের জন্য কোনো চাকরির নিরাপত্তার পেছনে আমার জীবন শেষ করব না। তাই আমার মনে হয় না যে আমি এয়ারলাইন্সে যাব, আর তাই আমি এখন আপনার সাথে আপনার শেখানো টাকাকে আমার জন্য কাজ করার পাঠ পর্যালোচনা করে দেখতে চাই, যেন আমাকে টাকার পেছনে দৌড়িয়ে জীবন কাটাতে না হয়। কিন্তু এবার আমি আপনার শিক্ষাগুলো একজন প্রাপ্তবয়স্ক হিসাবে পেতে চাই। শিক্ষাগুলো আরও কঠিন করে আর ব্যাখ্যাসহ দিন। আমার প্রথম শিক্ষাটা কি ছিল? ধনীরা টাকার জন্য দৌড়ায় না, তারা জানে কি করে টাকাকে তাদের জন্য কাজ করাতে হয়। আমি ঝটপট উত্তর দিলাম, খুব ভালো। আর এটাই একজন বিনিয়োগদাতা হওয়ার ভিত্তিমূল। বিনিয়োগকারীরা শুধু শেখেন কিভাবে টাকা তাদের হয়ে পরিশ্রম করবে, টাকা থেকে কিভাবে আরও টাকা বেশি উপার্জন করা যায় সেটা তারা শেখে। আর আমি এটাই শিখতে চাই, আস্তে করে বললাম। আমি শিখতে চাই, আর আপনি যা জানেন তা হয়তো আমার বাবাকেও শেখাতে পারবো। উনি এখন একটা খারাপ অবস্থায় আছেন, 52 বছর বয়সে নতুন করে শুরু করার চেষ্টা করছেন। জানি, আমি জানি। তাই সার্ফদের গভীর নীল সাগরে ঢেউ চড়া দেখতে দেখতে এক রৌদ্রোজ্জ্বল দিনের বিনিয়োগের উপর আমার জ্ঞান অর্জন শুরু হলো। পাঠগুলো এলো 5টি পর্যায়ে। প্রতিটি পর্যায়ে আমাকে বোধগম্যতার নতুন ধাপে নিয়ে যাচ্ছিল। RichDad আর তার বিনিয়োগ পরিকল্পনার পেছনে চিন্তা বোধগম্য হচ্ছিল। পাঠ শুরু হলো মানসিকভাবে প্রস্তুতি নেওয়া এবং নিজেকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে, কারণ এটাই একমাত্র স্থান যেখানে বিনিয়োগ করা প্রকৃতপক্ষে ঘটে থাকে। নিজেকে নিয়ন্ত্রণ করার মাধ্যমেই চূড়ান্তভাবে বিনিয়োগের শুরু ও শেষ। বিনিয়োগ পাঠে রিচ ড্যাডের বিনিয়োগ পরিকল্পনা পর্যায় 1 হলো আসলে বিনিয়োগ শুরু করার আগের। 1973 সালে ওই রাতে মিলিটারি বেসের মলিন রুমে ব্যাংকারে শুয়ে আমার মানসিক প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। অঢেল সম্পদ আরোহণ করেছেন এমন একজন বাবা থাকার সৌভাগ্য মাইকের থাকলেও আমার সেই সৌভাগ্য ছিল না।
অনেক দিক দিয়ে সে আমার থেকে 50 বছর এগিয়ে ছিল। সে রাতে আমার মানসিক প্রস্তুতি শুরু হয়েছিল আমার দরিদ্র বাবার গ্রহণ করা চাকরির নিরাপত্তা আর রিচ ড্যাডের গ্রহণ করা প্রকৃত অর্থের ভিত্তি গড়ে তোলার মধ্যে একটি বাছাই করার মাধ্যমে। সেখানে বিনিয়োগ প্রক্রিয়া সত্যিকার অর্থে আরম্ভ হয় এবং রিচ ড্যাডের বিনিয়োগ পাঠ শুরু। এটা শুরু হয় একটি খুবই ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে, ধনী, দরিদ্র বা মধ্যবিত্ত হওয়ায় মানসিকতার সিদ্ধান্ত। এটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ সিদ্ধান্ত যাই হোক, ধনী, দরিদ্র বা মধ্যবিত্ত, জীবনের সব কিছুই তখন পাল্টে যায়। রিচ ড্যাডের বিনিয়োগ পাঠ শুরু হলো। টাকা ও বিনিয়োগের বেলায় মানুষের বিনিয়োগ করার তিনটি কারণ বা পছন্দ থাকে। তা হলো নিরাপদ হওয়ার জন্য, 2 সুখী হওয়ার জন্য অথবা 3 ধনী হওয়ার জন্য। তিনি বলতে থাকলেন, তিনটি পছন্দই গুরুত্বপূর্ণ। ব্যক্তির জীবনে পরিবর্তন তখনই আসে যখন কোনো একটি অগ্রাধিকার পায়। তিনি বলেন যে অধিকাংশ মানুষ তাদের উপার্জন ও বিনিয়োগ হুবহু ক্রমে ক্রমে করে থাকে। অন্য কথায়, টাকার সিদ্ধান্তের ক্ষেত্রে তাদের প্রথম পছন্দ নিরাপত্তা, দ্বিতীয় স্বাচ্ছন্দ্য, তৃতীয় হলো ধনী হওয়া। বেশিরভাগ মানুষের কাছে এজন্য চাকরির নিরাপত্তা অগ্রাধিকার পায়। একটি নিরাপদ চাকরি বা পেশার পর তারা স্বাচ্ছন্দ্যে কথা ভাবে। তাদের সর্বশেষ চিন্তা হয় ধনী হওয়া। 1973 সালে সেদিন RichDad বলেছিলেন, বেশিরভাগ মানুষই ধনী হবার স্বপ্ন দেখে, কিন্তু সেটা তাদের প্রথম বাছাই নয়। তিনি বলে চললেন, আমেরিকার মাত্র 3% মানুষ ধনী, তার কারণ তাদের সিদ্ধান্তের অগ্রাধিকার। বেশিরভাগ মানুষের জন্যই ধনী হবার সিদ্ধান্ত যদি তাদের স্বাচ্ছন্দ্যে ব্যাঘাত ঘটায় বা অনিরাপদ অনুভব করায়, তবে ধনী হবার চিন্তা তারা বাদ দেয়। এই জন্য বেশিরভাগ মানুষ দুর্দান্ত বিনিয়োগ টিপ চায়। যারা নিরাপত্তা আর স্বাচ্ছন্দ্যকে অগ্রাধিকার দেয়, তারা ধনী হওয়ার জন্য সহজ, ঝুঁকিহীন আর আরামদায়ক উপায় খোঁজে। অল্প কিছু মানুষ একটি শুভ বিনিয়োগে ধনী হয়, কিন্তু তারা খুব শীঘ্রই তা আবার হারায়। আমি মানুষকে প্রায় বলতে শুনি, আমি ধনী না হয়ে বরং সুখী হব। এ কথাটা আমার কাছে সবসময় অদ্ভুত ও হাস্যকর লেগেছে, কারণ আমি ধনী ও দরিদ্র উভয়ই একসময় ছিলাম, আর উভয় অর্থনৈতিক অবস্থায় আমি সুখী ও অসুখী উভয়ই ছিলাম। আমি শুধু ভাবি, মানুষকে কেন সুখী আর ধনী হওয়ার মধ্যে একটা বেছে নিতে হবে। এ পাঠে ফিরে তাকালে আমি বুঝতে পারি, মানুষ আসলে বলছে, আমি ধনী না হয়ে বরং নিরাপদ ও স্বাচ্ছন্দ্য থাকব।
এর কারণ তারা যখন অনিরাপদ ও অস্বাচ্ছন্দ্য বোধ করে তখন তারা সুখী থাকে না। আমার ক্ষেত্রে আমি ধনী হবার জন্য অনিরাপদ ও অস্বচ্ছন্দ বোধ করতে রাজি ছিলাম। আমি ধনী ও দরিদ্র এবং সুখী ও অসুখী সবই থেকেছি। আমি নিশ্চয়তা দিতে পারি, দরিদ্র অসুখী যখন ছিলাম তখন ধনী ও অসুখী থাকার চাইতে অনেক বেশি অসুখী ছিলাম। আমি এ কথাটা কখনো বুঝিনি, টাকা তোমাকে সুখী করে না। এর পেছনে কিছু সত্যতা থাকলেও আমি খেয়াল করেছি, যখন আমার কাছে টাকা থাকে তখন আমার ভালোই অনুভূতি হয়। অন্যদিকে আমি আমার জিন্সের পকেটে একটা $10 নোট খুঁজে পেলাম, যদিও সেটা মাত্র $10 ছিল। অনুভূতিটা কিন্তু ভালোই ছিল। দেনার বিল পাওয়ার চাইতে টাকা পাওয়ার অনুভূতিটা অনেক ভালো। অন্তত টাকার সাথে আমার অভিজ্ঞতা তাই বলে। তা আমার কাছে আসলে আসলে আমি খুব খুশিই হই, আর আমার কাছ থেকে চলে গেলে দুঃখ পাই। 1973 সালে আমার অগ্রাধিকারগুলোকে আমি এভাবে সাজাই: ১. ধনী হওয়া, ২. সুখী হওয়া, ৩. নিরাপদ হওয়া। আগে যা বলা হয়েছে, টাকা আর বিনিয়োগের ক্ষেত্রে তিনটি অগ্রাধিকারই গুরুত্বপূর্ণ। আপনি এগুলোকে কোন ক্রমে রাখবেন তা একটি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত, যা আপনাকে বিনিয়োগের আগেই নিতে হবে। আমার দরিদ্র বাবা নিরাপদ হওয়াকে প্রথম অগ্রাধিকার হিসেবে রেখেছিলেন, আর RichDad রেখেছিলেন ধনী হওয়াকে। বিনিয়োগ করার পূর্বে আপনার অগ্রাধিকার কি তা সঠিক করা অতি গুরুত্বপূর্ণ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।